আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে ধন দৌলতের পরী হাজির করার জন্য আজকে একটি আমল দেব। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি ভিউয়ার্স। আমি আপনাদেরকে আজকে যে পরী হাজির করার জন্য আমল নিয়ে আসলাম, খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী একটি আমল, খুব কার্যকারী আমল। যদি আপনি ইনশাল্লাহ ভালোভাবে আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই কাজ হবে। আমল সঠিকভাবে সঠিক নিয়তে আমল করতে হবে, তাহলে আপনি আমলে কামিয়াবি হবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে বুঝে শুনে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আর আমার কাছ থেকে অনেকে আংটির অর্ডার দিয়েছেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা চাইলে ইনশাল্লাহ আংটিও নিতে পারেন, রুহানি শক্তির আংটি, সাধনার আংটি, তেলেসমাতি আংটি আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কথা হচ্ছে, অনেক ধরনের আংটি রয়েছে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে আজকের আমলটি করতে পারলে ইনশাল্লাহ আপনি দেখবেন ভালো সুন্দর একটা পরী হাজির করতে পারবেন। আমি সম্পূর্ণ যত নিয়ম আছে সম্পূর্ণ বলে দেব আজকের এই ভিডিওতে, কিভাবে কি করতে হবে, কিভাবে কি করতে হবে না, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো। যদি ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ অবশ্যই কামিয়াবি হবেন। যাদের ধৈর্য নাই, যাদের ইচ্ছা শক্তি নাই, তারা কোনোদিনও কোনো কিছু পারবে না। অনেকে মনে করে কি এক মিনিটের ভিতরে হাজির হবে, কোনোদিন এক মিনিটে পাবেন না। যারা এই আশায় থাকেন কোনোদিনও আপনি কাজ করে সফল হবেন না। আপনাকে আমল করতে গেলে কিছু নিয়ম কারণ অবশ্যই মানতে হবে। আমল আপনার একদিনে নাও হইতে পারে, পাঁচ দিন সাত দিনে নাও হইতে পারে। বেশি আমল করার দরকার নাই তো, চোদ্দ দিন একুশ দিন আমল করেন, কষ্ট করেন ভালো মতো। যদি চোদ্দ একুশ দিন আমল কষ্ট করতে পারেন ইনশাল্লাহ কামিয়াবি হবেন। আর কত হচ্ছে আমি আপনাদেরকে নিয়ম কানুন সম্পূর্ণ বলে দেব, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমলের বিস্তারিত যা যা আছে ভিডিওতে তুলে ধরবো, আপনারা যদি সঠিক উপায়ে সঠিক নিয়তে করতে পারেন ইনশাল্লাহ কাজ হবে। আমি আপনাদেরকে দিলাম আজকের এই বিদ্যাটা। এই বিদ্যা যদি আপনি প্রয়োগ করতে পারেন, নিজে নিজে করেন, দোয়া রইল সবার জন্য। আর কথা হচ্ছে, প্রথমত যে আমলটি আছে যে আমলটি আছে ওটা আগে অবশ্যই মুখস্থ করতে হবে। আমি আপনাদেরকে বলি, এই ধন দৌলতের পরে হাজির করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমত এই নামটি আল্লাহুস সামাদ, এই নামটি আপনাকে প্রথমত জাকাত আদায় করতে হবে। কি আদায় করতে হবে, কি কি লাগবে আমি আমলের জন্য সম্পূর্ণ বলে দিতেছি, মনোযোগ দিয়ে শোনেন। প্রথমত আপনার একটা রুম নির্ধারণ করতে হবে, কালি রুম একটা নির্ধারণ করবে, নিরিবিলি স্থান হতে হবে যেন আপনার আমলে কেউ ডিস্টার্ব না করে। আর দ্বিতীয় হচ্ছে আপনার আগরবাতি লাগবে অথবা ভালো মানের আতর লাগবে, আগরবাতি লাগবে। তারপরে আপনি যে রুমে আমল করবেন ওই রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে অবশ্যই। আমল যখন করবেন অবশ্যই আমলের জন্য আপনাকে সাদা কাপড় পরতে হবে। ছেলে হইলে সাদা কাপড়, মেয়েরা যে কোনো কাপড় পরতে পারেন। অবশ্য মাথায় কিন্তু টুপি লাগবে, মাথায় কিন্তু অবশ্যই অবশ্যই টুপি দেওয়া লাগবে। আপনি একটা তসবি লাগবে, তসবি তো বাড়ির বাসার সবার মধ্যে আছে, যারা যারা আমল করবেন তাদের মধ্যে অবশ্যই আমল জন্য তসবি আছে। আপনি যে নিরিবিলি আস্তার রুম বেছে নিয়েছেন, আগরবাতি তারপরে জ্বালাইয়া দিবেন, কিভাবে কি করবেন বলে দিতেছি। আপনাকে আমল করার আগে আল্লাহুস সামাদ এই নামটি তো অবশ্যই ছোট একটি নাম, এটা কুলহু সূরার একটি আয়াত, ওইটা আপনাকে দিয়ে আমল করতে হবে। কিভাবে বলি আমি আপনার মনোযোগ দিয়ে একটু শোনেন। আপনি এই আমলের জন্য এগারো জন পোলাপাইনদেরকে মিষ্টি খাওয়াবেন। আপনি বৃহস্পতিবারের দিন খাওয়াইতে পারেন, কোনো সমস্যা না। নতুন চাঁদে জুমা রাত্রে আপনাকে আমলটি করতে হবে। নতুন চাঁদে জুমা রাত্রে সামনে আছে, আপনি করতে পারেন ওই জুমা রাত্রি আমল করতে পারেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। আমি আপনাদেরকে দিলাম, কামিয়াবি অবশ্যই হবেন, কারণ এই আমলটা অত্যন্ত শক্তিশালী একটা আমল। যদি করার মতো করতে পারেন অবশ্যই কাজ হবে। ওই দিনই আপনি আপনাকে বুক লাগবে, দুইটা ফুল লাগবে। আসনের মধ্যে যে আমল করবেন আপনাকে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে, আগরবাতি জ্বালাবেন, গায়ে আতর লাগাবেন, একটা কুণ্ডলি দিয়ে দেবেন, মানে গোল দায়রা দিবেন, অথবা আপনি যে কোনো ইসলামিকভাবে পড়েন অথবা যেভাবে পড়েন না কেন গোল দায়রা দিয়ে আপনাকে কাজটা করতে হবে। গোল দায়রা না দিলে কোনো কাজ হবে না, কারণ আপনাকে গোল দায়রা দিয়ে বসতে হবে। বসার পরে ওখানে আপনি একটা চাকুর উপরে আয়াতুল কুরসি পড়া গোল দায়রা দিবেন, আর নিজের শরীর বন্ধ করে নেবেন, চারকোল পয়রা বন্ধ করে নেবেন অথবা আয়াতুল কুরসি পয়রা বন্ধ করে নেবেন। তারপর আপনি বসবেন, বসার পরে পশ্চিম দিকে মুখ করে বসে ফুল দুইটা সামনে রাইখা দিয়েছেন। এবার আপনাকে চোখটা বন্ধ করে আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুস সামাদ এই নামটি আপনাকে মাত্র তেরোশো তেরো বার পড়তে হবে। আবার দুরূদ শরীফ পড়বেন, চোখ খুলবেন। আপনি এইভাবে কাজটা একুশ দিন করবেন, চোদ্দ দিনও আসতে পারে, একুশ দিনও আসতে পারে। এটা আপনার যদি Rouhani shakti থাকে অবশ্যই তাড়াতাড়ি হাজির হবে।
আমার কাছ থেকে যারা আমল নেবেন অথবা রুহানি শক্তির আংটি নেবেন ইনশাল্লাহ নিতে পারেন। পার্সোনালভাবে আমি আপনাদেরকে শিখিয়ে থাকি। আর যারা অবশ্যই কাজ করাবেন সাধনার জন্য যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন সাধনা করার জন্য। আর অবশ্যই আপনারা আংটিও নিতে পারেন ইনশাল্লাহ। আমি সবার জন্য দোয়া করি সবাই যেন কাজ করতে পারেন। আর কথা হচ্ছে কি, আংটিগুলা নিয়ে আপনি কাজ নিজের কাজ নিজে করতে পারেন। আমি আপনাদেরকে হেল্প করব যতটুকু পারি। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। এটা কোনো ক্ষতি করবে না, এটা একটা সম্পূর্ণ ইসলামিক একটা পরি। যদি আপনি করেন এটা দিয়া ভালো মতো জায়েজ কাজ করাইতে পারবেন। এই পরি আপনাকে যথেষ্ট পরিমাণ সাহায্য করবে ইনশাল্লাহ। আপনার উদ্দেশ্য যদি ভালো থাকে অবশ্যই সাহায্য করবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারাই হাজির করতে পারবেন, যাদের উদ্দেশ্য ভালো তারাই হাসিল করতে পারবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা এই পর্যন্ত আমি অনুমতি আপনাদেরকে দিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।